প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
আমাদের মতো গ্রামের মধ্যবিত্ত হাউসওয়াইফদের জীবনে তো আর সবসময় বসন্ত থাকে না। কখনো গ্রীষ্মের দাবদাহ, আবার কখনো বর্ষার অঝোর ধারা, আবার কখনো কখনো শীতের নিস্তব্ধতা। প্রতিটি ঋতুই আসলে বদলে যায়, ঠিক যেমন আমাদের জীবন। হাঁটতে হাঁটতে কিন্তু একদিন অন্ধকার গলিতে পৌঁছে যাই আমরা প্রত্যেকটা হাউসে। তখন মনে হয় যেন এই বুঝি সব শেষ হয়ে গেছে, এই অন্ধকারই হয়তো আমাদেরকে গ্রাস করে নেবে। তবে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যারা সেই অন্ধকারেই থেমে যায় তারা আর কখনো আলো খুঁজে পায় না। আর যারা দাঁতে দাঁত চেপে কষ্ট সহ্য করে অন্ধকার গলিটা পার হয়ে যায়, তাদের সামনেই খুলে যায় নতুন রাস্তা, আর সেখানেই আছে আশার আলো। আর সেখান থেকেই কিন্তু আমাদের মতো গ্রাম্য গৃহবধূদের জীবনের আসল সুন্দর পথ চলাটাই শুরু হয়। কেননা আমাদের জীবনটা তো অত সহজ নয়। আর অন্ধকার মানে তো শেষ নয়, অন্ধকার মানে আবারও নতুন একটা দিনের শুরু। অনেক সময় সেটাই আলোর দিকে যাওয়ার একমাত্র পথ আমাদের মতো হাউস ওয়াইফদের। আচ্ছা, অন্ধকারে যদি আমরা চলতে চলতে হোঁচট খেয়ে যাই, তাহলে কি আমরা সবসময় থেমে যাব? না, আমরা তো সেই অন্ধকারেও হাতটা ঠেলে উঠব। হাঁটতে হাঁটতে হোঁচট খেয়েছি তাই বলে থেমে যাব? না গো, ওই হোঁচট খাওয়াই কিন্তু বরঞ্চ আমাদের অন্ধকারে চলার পথটাকে আরও সতেজ আর শক্ত করে দেবে। যে অন্ধকার হলেও কিন্তু সাবধানে পথ চলতে হয়। দিনের আলোতে আমরা চোখে সব দেখতে পাচ্ছি, কিন্তু অন্ধকারের জায়গায় যদি আমাদের চোখ দুটোই অন্ধ হয়ে যায়, তবুও আমরা দিনটাকে যেমন রাত দেখব, রাতটাকেও কিন্তু তেমনই রাত দেখব। তো ভগবান এই দু চোখ যখন দিয়েছে দিন আর রাতের পার্থক্য বোঝাতে, তাহলে সেটাকে যথাযথ ব্যবস্থা বা যথাযথ ব্যবহার আমাদেরকে করতেই হবে। সেটাকে হেলায় হারালে চলবে না। শুধুমাত্র একটাই লক্ষ্য থাকবে যে দিন আমাদেরও আসবে, সেই দিনের অপেক্ষায় তরিকেও কিন্তু ডুবিয়ে দেবে না। সেজনের উপরে যদি সেই তরি আমরা ছেড়ে দিই, তাহলে সেজন ঠিক সেই তরিটাকে তরাইতে নিয়ে যাবে। তাহলে চলো, অনেক গল্প হলো, অনেক কথাও হলো, এখনও নিজের পরিচয়টা দিইনি। আগে চলো নিজের পরিচয় দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে।
প্রতিদিনের মতো তো একই লাইফস্টাইল, তাই তো এখানে তো নতুন কোনো কিছুই নেই। আচ্ছা, আমরা নতুনত্বের খোঁজে কিন্তু ওই যে অন্ধকারটা পেরিয়ে আসি। আমাদের জীবন যাবে, দিন বদলাবে, তাই বলে যে আমাদের জীবনটা নতুন করে বদলে যাবে সেই আশাই কিন্তু আমাদের প্রত্যেকটা সময় থাকতে হবে। যে চোখ বন্ধ করলে যে সকালটা হবে সেটা হবে নতুন সকাল। আর নতুনত্ব মানে অনেক কিছু আমাদের অজানা আছে, আর সেই অজানাকে জানতে হবে, অচেনাকে চিনতে হবে। আর যেটা চেনা আছে সেই চেনার মুখোশের আড়ালে কী যে লুকিয়ে আছে সেটাকেও বুঝতে হবে। আর বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কিন্তু এই সংসারটাকে ধরে রাখতে হবে। আর সংসারই হলো এই জীবনের সার। তুমি যদি সংসার ধর্ম না করো তাহলে কিন্তু এ জীবনে কোনো কিছুই পাবে না। আর মোক্ষ লাভ করতে গেলে তো তোমাকে সংসার জীবনে একবার হলেও আসতে হবে। আর এই সংসারটা কিন্তু বড্ড কঠিন, এখানে আছে সব মোহমায়া। এই মোহমায়ায় আমরা পড়ে থাকি বলে কিন্তু আমরা এটাকে ছেড়ে যেতে পারি না। আর যাদের মোহ নেই, মায়া নেই, তারা কিন্তু দিবারাত্র কোথাও না কোথাও ছেড়ে চলে যাচ্ছে। আর আমরা এই মোহমায়ার ঘিরে থাকি বলে আমরা কিন্তু ছেড়ে কোথাও চলে যেতে পারি না। আর আমরা আমাদের সংসারের প্রত্যেকটা মানুষকে কিন্তু নিজেদের জীবনের থেকে বেশি ভালোবাসি, তবে তারা কিন্তু উপলব্ধি করে না। তাদেরকে যদি আমরা আমাদের জীবনের থেকে বেশি ভালো না বাসতাম তাহলে হয়তো তাদেরকে ছেড়ে কতদিন আগেই চলে যেতাম। তারা শুধু আমাদেরকেই ভাবে না নিয়ে, আমরা তাদেরকে নিয়ে ভাবলে কি হবে? ওই যে যদি আমরা সেই জায়গায় যেতাম, তাদের জায়গায় পৌঁছাতে পারতাম, তাহলে জীবনটা হয়তো অন্যরকমভাবেই বদলাতো। তো যাই হোক, সেই সব কথা বাদ দাও, নিজের কাজের কথায় আসি। শীত তো একেবারে চলেই গেছে, ব্ল্যাঙ্কেটটা তুলবো তুলবো ভাবছি, তবে এদিকে বাবুদের আর্জিতে ব্ল্যাঙ্কেটটা তোলা হবে না। ব্ল্যাঙ্কেটটা ভেবেছিলাম কাভারটাও লাগাবো, তো তোমাদের দাদাভাই বলছে আর একটা সপ্তাহ হয়তো শীত পড়বে, তো ওইভাবেতেই গায়ে দাও, তারপরে গিয়ে একটু কমফর্ট জলে মুছে দিও, দিয়ে তারপরে তুলে দিও। তো সেই কথাই আমি মোটামুটি আর কম্বলটাকে গুছিয়ে রাখলাম না, বিছনাতেই রাখছি। আর আমাদের গ্রাম বাংলায় তো ভোরের দিকে বেশ হালকা শীত পড়ে, আর সেই শীত এবার কাজে লাগে। তো আমার ঘরেতে যে পাতলা ব্ল্যাঙ্কেটটা আছে সেটা গায়ে দিলে কিন্তু হয়ে যাবে। তবে বাচ্চারা ওরা ছাড়তেই চায় না এই ভারী কম্বল, বলে ভারী জিনিস গায়ের উপরে চাপা দিলে মনে হয় যেন গায়ে কিছু আছে, হালকা পাতলা গায়ে দিলে কি গায়ের মধ্যে কোনো কিছু বোঝে হয় যে কিছু গায়ে দিয়েছি। আর সব থেকে বেশি হলো এই কম্বলটার কালারটা ওদের মন কেড়ে নিয়েছে, এত সুন্দর কালারটা না, যে ওরা এই কম্বলের কালারটাই ছাড়তে চাইছে না, বলছে ওই কম্বলটা তো আমরা অনেক ছোটোবেলা থেকে গায়ে দিয়ে আসি, আর এটা তো বেশি দিন গায়ে দিই না, তো এটা ওই বছরে এক দুদিন গায়ে দেওয়াও, কিন্তু ওটা বেশি দিনই গায়ে দেওয়াও, কেননা হালকা পাতলা জিনিস কিন্তু দেখবে শীতের প্রথমে আর শীতের শেষের দিকে কিন্তু কাজে লাগে। তো বাচ্চা মানুষ ওরা কি বুঝবে। তো যাই হোক, আর দুটো একটা দিন যাক, তারপরে এমনিই রোদ্দুরে দিয়ে তুলে রাখবো, আর নয়তো ওই খালি গায়ে গায়ে দিলে ওটা তো নোংরা হয়ে যাবে। আমরা গায়ে যে কোনো একটা জিনিস গায়ে দিলে তাই আমরা পরের দিন গিয়ে ধুয়ে দিই, আর ওটা বছরের পর বছর মাসের পর মাস যদি আমরা গায়ে দিতে থাকি তাহলে ওর ভেতরে একটা দুর্গন্ধ থেকেই যাবে। তারপর তুলে রাখলে কিন্তু সেই জিনিসটা সেই আগের মতো আর থাকে না। এমনিতেই কোনো কিছু কখনো আগের মতো থাকে না, জীবন তো চলতেই থাকে, সবসময় সব কিছু বইতেই হয়। তাই বলে কি সেখানে সব কিছু আগের মতো পাবে? আমাদের জীবনটা আমরা যখন মেয়ে ছিলাম তখন কেমন ছিল, তখন কিন্তু একরকম ছিল, আর মেয়ে থেকে যখন বউ হয়েছি তখন কিন্তু আর একরকম হয়েছে, আর বউ থেকে যখন মা হয়েছি তখন কিন্তু সেই অনুভূতিটাও আর একটা রকম হয়েছে। আর মা থেকে এখন যখন পারফেক্ট গৃহিণী হয়ে গেছি, সেটা হয়তো নিজের থেকে বলবো না, সকলে বলে তাই সেটাই বলছি। তো সেখানেও কিন্তু আরও একটা অন্যরকম অনুভূতি এসেছে। আগে সংসারের অনেক কিছুই পারতাম না, আর এখন তো প্রায় সবই পারি। এমন কিছু পারি না যে সেটা বলবো না যে আমি পারি না, পারি সব কিছু। আর চেষ্টা করলে মানুষ পারবে না, আর মানুষের কাজ না তা তো আর নয়। ভগবান যেমন মনুষ্য জন্ম দিয়েছে, তেমন মনুষ্যকে কাজ করার জন্য সময়ও দিয়েছে, আর কাজগুলো মনুষ্য জাতিই করতে পারবে সেইভাবেও নির্ধারিতভাবে লিখে দিয়েছেন। তাহলে একটা মানুষ যদি সেই কাজটা পারে তাহলে আমি কেন পারবো না? এটা আমার আজকের প্রশ্ন না, এটা আমার যবে থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে তবে থেকেই সেই প্রশ্নটা। আমি সবসময় শক্ত হাতে সমস্ত কিছুকে কন্ট্রোল করতে পারি। এই আশা, এই ভরসাটা আমার মধ্যে আছে বলে আজও হয়তো আমি এখানে টিকে আছি, আর নয়তো কবে কোথাও উধাও হয়ে যেতাম তার কোনো ঠিক ছিল না। তোমরা জানলে অবাক হয়ে যাবে, আমার যখন বিয়ে হয়েছিল সেই সময় তোমাদের দাদা ভাই মাত্র 20 টাকা ইনকাম করতো, আর সেই সময় 20 টাকা তো কোনো দিন করতো, কোনো দিন করতোও না। আর সেই সময় ওই 20 টাকার মূল্যটাই অনেকখানি ছিল। তো এমনও দিন ছিল যে অনেক কষ্ট সষ্ট করে এর কাছ থেকে ওর কাছ থেকে ধার দিনা করে হাওলাত করে এই জীবনটা কাটিয়েছি। তবে সেই 20 টাকা থেকে এখন যখন তার উপরে শূন্য লেগে গেছে, তখন কেন আমি ভগবানকে ধন্যবাদ দেব না, আর তখন কেন আমি এই সংসার মোহমায়া ছেড়ে চলে যাব? আমার ধৈর্য আর শক্তি এই দুটোই আমাকে সচেতন করেছে আর এইখানে এই জায়গায় এনে পৌঁছিয়েছে।
হ্যাঁ, ছিল আমার শ্বশুরবাড়িতে চার দেয়াল, ইটের দেয়াল ছিল ভারী, ছিল ওপরে টিনের ছাউনি। তবে সেই ইটের দেয়ালটাকেও ঢেকেছি, তার উপরে আবার রঙও লাগিয়েছি। উপরে ছিল টিনের ছাউনি, সেটা থেকে এখন ছাদ হয়েছে। মানুষ তো ঘুমিয়ে স্বপ্ন দেখে, ঘুমিয়ে স্বপ্ন যেটা দেখা হয় সেটা কিন্তু স্বপ্ন নয়। যেটা জেগে থাকবে, যে জিনিস তোমাকে ঘুমাতে দেবে না, প্রতিনিয়ত তোমাকে কুড়ে খাবে, সেটাই হলো আসল স্বপ্ন, আর সেটাই হলো বেঁচে থাকার একমাত্র লক্ষ্য। তো বলো, সেই 20 টাকা থেকে এই জীবনযাত্রা যখন শুরু করেছি, তাহলে আমি এই জীবনটাতে কত কিছু ফেস করেছি। এমনও সময় গেছে, বলছি না যে আমার হাজব্যান্ড 20 টাকাও ইনকাম করেনি, তাহলে কত কিছু কষ্ট সহ্য করতে হয় মেয়েদের জীবনে। আর সেখান থেকে আমি এই যে jayashree, তখনকার jayashree আর এখনকার jayashree-র মধ্যে পার্থক্য আলাদা। এখনকার jayashree-র সামনে কেউ কোনো কথা বলতে আসলে 2 থেকে 5 বার ভেবে চিন্তে কথা বলবে। আমি যেমন মানুষকে ঠকাই না, তেমনি মানুষ আমাকে ঠকিয়ে যাবে আমি সেটা মেনে নিতে পারবো না। আমার কাছে অহংকার নয়, আমার কাছে নিজের আত্মসম্মানটাই অনেকটা দামি। কেননা নিজের থেকে নিজের আত্মসম্মান যা মনে হবে বড়, সেই কিন্তু একমাত্র বড়। আত্মসম্মান যদি অপমান করা হয় তাহলে কিন্তু ভগবানকে অপমান করা হয়, কেননা আমাদের আত্মায় বাস করে ঈশ্বর, আর ঈশ্বরকে অপমান করলে সেখানে তো আমি সহ্য করবই না। আত্মারূপী ভগবান দেখবে যেখানেই আছে, তো সেখানে আত্মারূপী ভগবান মানেই আমাদের আত্মসম্মান, আর সেখানে অপমান করলে আমি সহ্য করতে পারবো না। এটা আমার একবার কেন বারবার কর। আর এটা প্রমাণিত যে আত্মসম্মানে মানুষের যদি একবার ঘা লাগে তাহলে কিন্তু সেই মানুষটা সেইখানে আর থাকে না, সেখান থেকে মুখ ঘুরিয়ে চলে আসে। তো যাই হোক, কথায় কথায় অনেক কথা হয়ে গেল, এখনও নিজের কিছু কথা, এখনও বন্ধুদের কিছু কথা শেয়ার করার আছে। গত দিনের ভিডিওতে আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল, দিদি ভাই মাথায় খুশকি হলে মানে কি করতে হবে? তো তোমাকে একটা কথা বলবো, যদি তুমি গ্রামে থাকো তাহলে এক কাজ করবে, নিম পাতা তুলে নিয়ে ভালো করে ধুয়ে পেস্ট করে সেটাকে দই দিয়ে, মানে টক দই দিয়ে মাথায় লাগাতে পারো, এমনি টক দইও মাথায় লাগাতে পারো, আবার আমি যেমন এই যে মেথির জল মাখি সেটাও লাগাতে পারো, প্লাস আদা আর পেঁয়াজের রস, এই দুটো মিক্স করেও মাথায় লাগাতে পারো। তো প্রত্যেকটা ওই 1 ঘন্টা 45 মিনিট করে মাথায় রেখে তারপরে গিয়ে শ্যাম্পু করবে, তা না হলে কিন্তু কোনো কাজই হবে না। তো যেটা তুমি যেভাবে করবে, আর মানে খুশকি মানেই যে খারাপ জিনিস তা কিন্তু নয়, এই শীতকালের সময়ই হয়, কেননা আমাদের শরীরে একটা পুরনো চামড়া থাকে, সেই পুরনো চামড়া থেকে নতুন চামড়া গজায়। তো সেটা আমরা স্কিনে দেখতে পাই না, কেননা আমরা স্কিনে কিন্তু সবসময় ট্রিটমেন্ট করি, আমরা তোমার ময়শ্চারাইজার লাগাই, আমরা সাবান মানে সবসময় ব্যবহার করি প্রতিদিন, সেটা কিন্তু আমরা একেবারেই হচ্ছে কিনা মানে বিরত থাকতে দিই না। তবে আমাদের মাথায়, আমরা মাথাটাকে কি ট্রিটমেন্ট করি? মাথায় তো অধিকাংশ দিন আমরা তেলই দিই না, তাহলে আমাদের কেন মাথায় মরা চামড়াগুলো উঠবে না? ওই খুশকি মানে হলো আমাদের মাথায় যে মরা চামড়াগুলো থাকে সেইগুলো, আর সেইগুলো যাতে সফট থাকে তার জন্য সেরকম প্রক্রিয়া ব্যবহার করলে খুশকিগুলো আর হবে না। তো তার জন্য তুমি টক দইও মাখতে পারো, আবার আমার মতো মেথি ভিজানো জলও মাখতে পারো। আবার এদিকে পেঁয়াজ আদা এটা পেস্ট করে যে রস হবে সেই রসটাও মাথায় মাখতে পারো। আমি একবার কেন আরও একবার বলে দিলাম। তো এই প্রাকৃতিক ঘরোয়া উপায়গুলি ব্যবহার করো, দেখবে তোমার খুশকি অনেকটা কমে যাবে। আর এই শীতকাল তো আর কটা দিনের অপেক্ষা, তারপরে তো আবার গরম নেমে যাবে, তখন দেখবে খুশকি তো আরও চলে যাবে। আর তারপরে ড্যান্ড্রাফ শ্যাম্পু আছে, অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, সেগুলোকেও ব্যবহার করতে পারো মাঝে সাঝে। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, যদি কিনা শ্যাম্পু করো তার আগের রাতে অন্তত মাথায় তেল দেবে। আর রাত্রেবেলা যদি দিয়ে না রাখতে পারো তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে মাথায় তেল দেবে, তারপরে হালকা একটু জল দেবে, কেননা খালি তেল দিয়ে মাথায় তো রাখতে নেই, একটু জল দিয়ে তারপরে আর বাদবাকি কাজগুলো করবে, মানে সামান্য জলের ছিটা যাকে বলে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও প্রায় হব হব আর একটু হলেই হয়ে যায়। তো আশা করছি তুমি তোমার কমেন্টে রিপ্লাই পেয়েছো। আর চলো এরই সাথে আরও মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। MJ Adhikari, Manasi Roy, Ripa Roy, Rakhi Mishra, Diya Dutta, Shreyasi blog, Radhe Radhe ID থেকে এক বন্ধু, দোলাল আইডি থেকে বনু, ঘরে বাইরে উইথ সুদীপা থেকে বন্ধু। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আর তোমাদের কাছে প্রতিনিয়ত আশা রাখি মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইকের, যাতে করে আমার ভিডিও আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যেতে সাহায্য হয়। আর আজকের ভিডিওতে যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে মেথি ভেজানো জলটা মাথায় দিয়েছিলাম, তো 1-1.5 ঘন্টা হয়ে গেছে রান্নাবান্না সেরে এখন কিন্তু শ্যাম্পু করে নিয়েছি। আর বেশ কিছু জামা কাপড় ভেজানো ছিল সকালে, সেগুলোকে এখন ধুয়ে গেছে মেলতে এসেছি। আর আজকে বেলা করে জামা কাপড় মেলার একটাই কারণ, ভেবেছিলাম যে আজকে আর জামা কাপড় কাচা ধোয়া করব না, তবে হঠাৎ করে মনে পড়ে গেল যে গতকাল তো মাঘী পূর্ণিমা, পুরো গোটার দিনটাই ভরা পূর্ণিমা থাকবে। তো সেই পূর্ণিমা মাথায় যেমন মাথায় শ্যাম্পু করা যাবে না, ঠিক তেমনই কাচা ধোয়া করাও তো যায় না। তো সেই জন্য ভাবলাম যে বেলা হলেও আজকে কেচে ধুয়ে রাখি, একটু কমফোর্ট দিয়ে নিয়েছি, তাতে করে জামা কাপড় থেকে আর দুর্গন্ধ থাকবে না। আর গতকাল মাঘী পূর্ণিমাতে কাদের কাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর গতকাল কিন্তু পূর্ণিমাটা খুব ভালো। আর এই পূর্ণিমায় যদি চন্দ্রদেবের কাছে তুমি কোনো উইশ করো তাহলে কিন্তু সেই উইশটা সাকসেসফুল হবে। আর এটা নিয়ে কিন্তু অনেকেই ভিডিও পোস্ট করেছে, তোমরা সার্চ করে খুঁজে নিও, যাতে করে তোমাদের অনেকটা সুবিধা হয়। যেহেতু আমার ভিডিওটা তোমাদের কাছে 3টের দিকে পাবলিশ হচ্ছে, তারপরেও অনেক সময় আছে। আর সন্ধ্যার দিকে একটু ঘটাসটা করে পারলে একটু লক্ষ্মী পুজো দিও, 5 রকম ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে তারপরে পাঁচালি পড়ো। এতে করে মা লক্ষ্মীর কৃপা কিন্তু সর্বদা তোমাদের সংসারে থাকবে। যেহেতু পূর্ণিমা মানেই মা লক্ষ্মীর দিন, আর সেই দিন মা লক্ষ্মীকে মিস করলে কিন্তু চলবে না। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।